নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। Chandana Food Hub-এ সবাইকে আর একবার স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে সকাল সকাল আপনাদের দাদা বাজারে গিয়ে একদম মনে হচ্ছে বাজারটাকে তুলেই এনেছে। নানান রকমের সবজি, এখানে লঙ্কা, সমস্ত রকমই আনাজ এনেছে। আর এগুলো হচ্ছে আমাদের গাছের পাকা পেয়ারা, আম, খেতে খুবই সুন্দর এগুলো। আর এখন তো লিচু নতুন উঠেছে, একদম পাকা লিচু, খেতেও খুব সুন্দর। এখানে ঝিঙে, পটল, আর এখানে প্রায় 700-800-র মতন চিংড়ি মাছ এনেছে। তো চিংড়ি মাছ যখন এনেছে তখন ভাবলাম যে আজকে একটু ভাপা চিংড়ি করি। তো আজকে আপনাদের এই চিংড়ি মাছের ভাপাটা কিভাবে করব সেটাই শেয়ার করছি। চিংড়ি মাছটা বেশ বড় বড়ই সাইজ আছে, খেতে খুবই ভালো লাগে এই ভাপাটা করলে। তো চলুন রেসিপিটা শুরু করি। তো এখানে আমি কাজু নিয়ে নিয়েছি, সর্ষে, পোস্ত আর পেঁয়াজ, দুটো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। তো এগুলো এখন মিক্সিতে সব আমি পেস্ট করে নেব। কাজু আর সর্ষেটা একসঙ্গে বেটে নেব। তো এটা বাটা হয়ে গেছে, বেশ একটু লিকুইড করেই বেটেছি। এরপর আমি পেঁয়াজটাও পেস্ট করে নেব। তো বন্ধুরা, যারা আমার চ্যানেলের নতুন দর্শক, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে অবশ্যই থাকবেন। পেঁয়াজটাও পেস্ট করা হয়ে গেছে, সর্ষেটাও বেটে নেব, সর্ষে বাটা হয়ে গেছে। সমস্ত কিছুই মোটামুটি আমি বেটে নিয়েছি। আর এখানে একটা বড় সাইজের টমেটোকে একদম ছোট ছোট কুচি করে দিয়েছি, 3-4টে কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, আদা রসুন বেটে নিয়েছি। তো বন্ধুরা, এখানে প্রায় 300 গ্রামের মতন চিংড়ি মাছ ভালো করে বেছে নিয়েছি। আর এখানে বন্ধুরা ক্যামেরাটা একটু গন্ডগোল হয়ে গিয়েছিল, তাই দেখাতে পারিনি। এখানে চিংড়ি মাছ, তার সঙ্গে টমেটো কুচি আর কাজু পেস্টটা দিয়েই দিয়েছিলাম। এরপরে আমি সর্ষে বাটা দিলাম, আদা রসুন বাটা দিচ্ছি, তার সঙ্গে পেঁয়াজ পেস্টটা দিয়ে দিচ্ছি। এবারে 1 চামচ টক দই দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এবার একটু হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়োটা অবশ্যই আপনারা ঝাল যেরকম খাবেন সেরকমই দেবেন।
আর এখানে কিছু গোটা গরম মশলা, এলাচ, দারচিনি আর লবঙ্গ। আর এলাচের মুখগুলো একটু ফাটিয়ে দেবেন, তাহলে এর ফ্লেভারটা খুব ভালো বেরোবে। আর এর সঙ্গে যেটা সবথেকে বেশি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে সর্ষের তেল। সর্ষের তেলটা খুব বেশি করেই একটু দিতে হবে। এবারে সব কিছু ভালো করে একদম মাখিয়ে নিতে হবে। তো ভালো করে মাখিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, অনেকেই দেখছেন, অনেকেই লাইক কমেন্ট একদমই করছেন না। আর এই কদিন দেখছি একদমই ভালো ভিউজ আসছে না, কেন জানি না। এইভাবে চললে সবারই মন একটু খারাপ হয়ে যায়। তো এখানে আমি কয়েকটা পেঁয়াজ নিয়ে নিয়েছি, এগুলো গার্নিশের জন্য ওপর দিয়ে এইভাবে সাজিয়ে দিচ্ছি। এগুলো দেখতেও সুন্দর লাগে আর পরে খেতেও খুব সুন্দর লাগে। তো এই রেসিপিটা আপনারা অবশ্যই একবার ট্রাই করবেন বাড়িতে, দারুণ খেতে লাগে। তো আর ওপর দিয়ে কয়েকটা কাজু আমি এইভাবে সাজিয়ে দিচ্ছি। এবারে আর একটু সর্ষের তেল ওপর দিয়ে দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে ঢাকনা দিয়ে প্রায় 10 মিনিটের মতন আমি এটাকে ম্যারিনেট করে রেখে দেবো। এরপরে জল বসিয়ে দিয়েছি। জলটা একটু গরম হয়ে গেলে তারপরেই আমি ওটা ভাপের মধ্যে দিয়ে দেব টিফিন বক্সটা। আমি প্রায় 10 মিনিট ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। টিফিন বক্সটা বন্ধুরা জলেতে খুব নড়াচড়া করছে, তার জন্য আমি একটা ভারী জিনিস দিয়ে দিলাম, মানে এখানে একটা নোড়া দিয়ে দিলাম যাতে ওটা নড়াচড়া না করে। এটা এখন হয়ে গেছে। প্রায় 30 মিনিট আমি এইভাবে ভাপিয়ে নিয়েছি। তো এখন এটা নামিয়ে নিচ্ছি। একটু ঠান্ডা হলে আমি এটাকে খুলে দেব। হালকা ঠান্ডা হয়েছে, এবার আমি খুলছি। দেখুন ভেতরটা খুব সুন্দর হয়েছে, অপূর্ব একটা সুগন্ধ বেরিয়েছে, কালারটাও সুন্দর হয়েছে। এবার আমি একটা চামচ দিয়ে আপনাদের দেখাচ্ছি। গ্রেভিটা অপূর্ব হয়েছে। এই রকম গ্রেভি রুটি বা ভাত যে কোনো যাই দিয়েই খান না কেন খুবই ভালো লাগবে। আর মাছগুলো একদমই সেদ্ধ হয়ে গেছে খুব সুন্দর করে। তো বন্ধুরা, আজকের রেসিপিটা যদি ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে অবশ্যই থাকবেন। আর এরকম নিত্য নতুন রেসিপি দেখতে হলে Chandana Food Hub অবশ্যই আসতে হবে। তো আজকের রেসিপিটা যদি ভালো লাগে সবাই একবার বাড়িতে করবেন। দেখুন মাছটা একদম নরম হয়ে গেছে।
তো বন্ধুরা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।